নিজের লাইফ নিজে গোসান আঙ্গুল দেখানোর মতো মানুষ অনেক পাবেন তাই না না মানুর মতো মানুষ অনেক পাবেন রাস্তার মাঝখানে কেটে দেওয়ার মতো জীবনে অনেক মানুষের দেখা পাবেন ভুল রাস্তা দেখাই দেওয়ার মতো মানুষ অনেক পাবেন একটু ভালো করেন বদনামকারীর আর অভাব নাই সবাই হাত পা গোটাইয়ে নাই মে যাবে ভালো রেজাল্ট করলে আত্মীয় স্বজনের তেমন ফোন আসে না একটু খারাপ রেজাল করলে খালা সাসি মামি জেডি যে আত্মীয়রে দুই বছরও দেখি না হে ফোন করে কয় কি রেজাল আছে না নাই এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন নিঃশ্বাস নিবেন মনে রাখবেন বদনামকারী থাকবে টেনে নেমানোওয়ালা থাকবে অশান্তি কর্নেওয়ালা থাকবে বাহিরেও থাকবে ভিতরেও থাকবে বান্দা বলে শান্তি পাবো তো পাবো কোথায় রব বলে যে তুদ্দির দিয়ে আমার নবী বুস্তব